Good morning everyone, কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আমার নতুন একটা ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে হলো মঙ্গলবার, ঘড়িতে এখন প্রায় বাজে সকাল সাড়ে আটটার মতো। এখন থেকে সকলকে সঙ্গে নিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। ঘুম থেকে উঠে ব্লগটা শ্যুট করতে পারিনি, ওদিকে মামার স্কুল ছিল, খুব তাড়াহুড়োই ছিল, তো ওইদিকে ওকে স্কুলে দিয়ে এসে তারপরেই তো আমি একদম এইদিকে চলে এসেছি। এই তো দেখুন আমাদের এই ছোট্ট গার্ডেনটাকে একটু যত্ন করার জন্য আমি প্রায় এই কাজটা করে থাকি। আমার এই ছোট্ট গার্ডেনের মধ্যে যেটা হলো, আমি এই ছোট্ট ছোট্ট ঘাসগুলো যে হয়ে থাকে সেগুলো আমি টেনে টেনে উঠিয়ে দিই। সকালবেলা মাম্মামকে স্কুলে দিয়ে এসে তারপর আমি একদম এখানে দেখতে এসেছি। আর আজকে দেখুন আমার গাছে একটা খুব সুন্দর একটা গোলাপ ফুল ফুটেছে, এতটা ভালো লাগছিল দেখতে। তো এই তো দেখুন ড্রাগন গাছটাও বেশ ভালো বড় হয়েছে, তো এর মধ্যেও অনেকগুলো ঘাস হয়ে গেছিলো, সেই সমস্ত ঘাস আমি বের করে দিয়েছি। ওই তো সপ্তাহের মধ্যে একবার করে আমি কিন্তু এইসব কাজ আমি করি। ঘাসগুলো না উঠিয়ে দিলে আবার এতটা পরিমাণে জঙ্গল হয়ে যায় না, সেই কারণে গাছপালাগুলো ভালো করে তো একটু ঝেড়ে ঝুড়ে দিলাম, আর যেগুলো পাতাও ঝরে থাকে আর কি সেগুলো আর কি ফেলে দিলাম। আর এই তো এইদিকে তারপরে আমি ঘরে চলে এসেছি। আজকে ভেবেছি একটু যোগা করব, আজকের থেকে ভেবেছি একটু যোগা করবো। জানেন বেশ কয়েকদিন থেকে আমার আর যোগা করাই হচ্ছিল না, এটা খুব মিস করছিলাম আমি। তো ভাবলাম যে না আজকের থেকে আবারও শুরু করি। ভেবেছিলাম সকালবেলা উঠবো, সকালে আজকে আর একদমই উঠতে পারিনি। তো সেই কারণে এই তো মামামকে স্কুলে দিয়ে এসে তারপরে এই তো এখন করছি। যোগাটা খুবই ভালোবাসি, কিন্তু জানেন এখন প্রচণ্ড পরিমাণে শরীরে যেন আলসে ধরে গেছে, ওই তো ঘুমটাই যেন ভাঙতে চায় না। তো সেই কারণে সকালবেলা যে একটু বসে যোগা করব সেটাও হয় না। আর এই তো এই একটু সময় পাই, এই সময়ের মধ্যে সকালে খাওয়া দাওয়া করে আরও অনেক কাজ বাজ থাকে, তো যতটুকু পারি আর কি আমি সেই একটু যোগাটাই করে নিলাম। তো এই তো এখন সময় মিলাতে পারছি না বলেই করতে পারি না। তো এই তো আজকে আবার একটু ভাবলাম যে না করতেই হবে, না করলে হবে না, নিজেরই কেমন একটা লাগছিল যেন শরীরটা অনেকটাই ভারী হয়ে গেছে। তো সেই কারণে আজকে একটু যোগা করে নিলাম। আর কালকে যেহেতু লক্ষ্মী পুজো রয়েছে, জানেনই তো পুজোর পরের দিন ঘরে কত কাজ থাকে, আমারও বেশ অনেকগুলো কাজ রয়েছে। তো অল্প সময়ের জন্য যোগা করেছি, করে তারপরেই তো এইদিকে আমি আমার রুমে চলে এসেছিলাম। বরকে বলেছিলাম সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিল ও মশারি বালিশ সব কিছু ভালো করে গুছিয়ে রেখে দিয়েছিল, কিন্তু বাসি বিছানাটা ঠিক করা হয়নি। মাম্মাম খুব দুষ্টুমি করে যখন স্কুলে যায়, জানেন ওর বাবার সঙ্গে ও একা একা যাবে না, ওর বাবার সঙ্গে আমাকেও নিয়ে যেতে হবে, আর ওর বাবাকে ছেড়েও যাবে না, তো দুজনেরই যেতে হবে ওকে স্কুলে নিয়ে যেতে। তো সেই কারণে আমারও যেতে হয়, না হলে তো আমিও না যেতে পারতাম। তো কি করবো, যে ও কান্নাকাটি করে তখন আবার স্কুল সময় আর কান্নাকাটি করে একদমই ইচ্ছে করে না যে ওকে স্কুলে পাঠায়, তো সেই কারণে আমিও চলে যাই।
তো ওই তো স্কুল থেকে এসে তারপর ওই কাজগুলো আমি করে নিলাম। কালকে তো লক্ষ্মী পুজো হয়েছিল, তো সেইখানে কিন্তু বাসনও বেশ অনেকগুলো বেরিয়েছে জানেন। রাত্রে তো দেখেছেন অনেকগুলো বাসন আমি মেজে ঘষে রেখে দিয়েছি, আজকে আরও সকালবেলা বেরিয়েছে, সেগুলোই এখন মাজা শুরু করেছি। আমাদের ঠাকুরের সমস্ত বাসন আমরা এখানে বসেই মাজি, কলপাড়ে নিয়ে যাই না, কারণ ওই তো কলপাড়ে তো মাছ মাংস সব কিছু এনে রাখা হয়, তো সেইখানে কলপাড়ের ওখানে গিয়ে ধুই না। তো এখানেই ভালো করে মেজে ঘষে নিয়ে তারপরে এখানে বালতি করে জল নিয়ে তারপরে এই তো ধুয়ে দিলাম। এই তো দেখুন বাসনগুলো খুব সুন্দরভাবে মাজা ঘষা হয়ে গেছে। এখন ওই তো ঘরে নিয়ে যাব, ওগুলো সব কিন্তু এখন উল্টো করে রেখে দেবো। কালকের যে বাসনগুলো ছিল সেগুলোও কিন্তু আমরা এই তো এই ভাড়া ঘরটাতে রেখে দিয়েছি। ভাড়া ঘর বলতে গেলে কেন বলছি, এই ঘরটা আমাদের ভাড়া দেয়, তো এই ঘরটা এখন ফাঁকা রয়েছে বলে অনেকটা সুবিধে হয়েছে জানেন। এই ঘরটাতে এখন সমস্ত বাসন উল্টো করে রেখে দিতে পারছি। আর আমাদের ওইগুলো রুমে যদি রাখা হতো তাহলে তো জলদি জলদি করে উঠিয়ে নিতে হতো বা রোদ্রুতে দিয়ে রাখতে হতো। এখানে রাখলে কি হয়, দরজাটা আটকে রাখে, সারাটা দিন রাত থাকলেও কোনো প্রবলেম নেই, তো দরজাটা আটকানোই থাকে, তো সেইখানে এখানে রেখে দিলে কোনো প্রবলেম থাকে না। তো এই তো ওইদিকে কিন্তু আমি রেখে নিয়ে তারপর চলে আসলাম একদমই রান্নাঘরের দিকে। ওইদিকে মা আবার ওই তো ঠাকুর ঘরেই ছিল, আর এই তো এইদিকে আমি আর দেরি না করে রান্নাঘরের দিকে চলে আসলাম, কারণ রান্নাবান্না সেরে আবার স্কুলে যেতে হবে। মা ওই তো ওইদিকে আমাকে কিন্তু এই ভাজাভুজি সমস্ত কিছু মানে সবজি টবজি কেটে দিয়েছিল। আজকে একদমই সিম্পল রান্না। বাবা গিয়েছে বাজারে, মাছ আনবে বললো, তো মা বলবো তাহলে তোমার রান্নাটা করে নাও। আমার রান্না বলতে গেলে এই তো যেই সব আর কি আমিও খাবো, মাছ তো যেহেতু আমি খাই না, তো আমি যেই সব খাবার খাবো সেই সমস্ত কিছু এখন রান্না করে নিলাম। একটা ভাজা করেছি, অনেক কিছুই সবজি অল্প অল্প করে দিয়ে ওই তো একটা ভাজা করেছি পেঁয়াজ দিয়ে। ওই সবজি ভাজাটা খেতে বেশ ভালো লাগে। আর এইদিকে করেছিলাম কোয়াশ আলু এইসব দিয়ে, আর একটা না দুটো পটল ছিল, সেটা দিয়ে কিন্তু আমি করলাম একটু পনির রসা। পনির তরকারি আমার খেতে দারুণ লাগে, এতটা ভালোবাসি না আমি পনির খেতে, মানে বলার মতো নয় জানেন, জানি না কেন এতটা ভালো লাগে আমার। তো এদিকে পনির রসা করে নিয়ে তারপর ডালটা আমি শুকিয়ে নিয়েছিলাম, কালকে ডাল ছিল। তো তারপর আমি কিন্তু চলে গেছিলাম মামামকে স্কুল থেকে আনতে, সেটা আর শেয়ার করা হয়নি। ওকে স্কুল থেকে এনে তারপর আমি বেশ অনেকগুলো আজকে কাপড় ধুয়েছি। আর ওই তো স্কুলে যাওয়ার আগে যতটুকু রান্না করে গিয়েছিলাম আমি ওইটুকুই রান্না করেছি। আর তারপর মা মাছটা রান্না করলো। এই যে এতগুলো কাপড় ধুতে হয়েছে, তো মা বলল তুমি তাহলে ওই তো রান্নাঘর আমি সামলাবো, তুমি কাপড়গুলো ধুয়ে নিও। তো ওইদিকে তারপর আমি কাপড়গুলো ধুয়ে আমি আরও একবার স্নান করে নিয়েছি, প্রচণ্ড গরম লাগছিল। আর এদিকে তারপর মামামকে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ঘুম পাড়াতে পাড়াতে দেখি আবার ও বরমশাই চলে এসেছে। তো এই তো দেখুন এখন দুজনে একসঙ্গেই খেয়ে নেব। বেশ খিদে পেয়ে গেছে। আজকে বরমশাই আবার একটু তাড়াতাড়ি করে এসেছে, ওকে ফোন করতে হয়নি, নয়তো ওই তো সাড়ে তিনটেও বেজে যায়। আজকে খিদে পেয়ে গেছিলো, ওকে ফোন করবো ভেবেছিলাম, কিন্তু ওই তো চলেই এসেছে। চলুন এখন দুজনে একসঙ্গে বসে খেয়ে নিই। এই তো এতক্ষণ বসে থাকার একটাই কারণ, দুজনে একসঙ্গে বসে খাওয়ার।
একসঙ্গে বসে খেতে মজাটাই আলাদা, জানি না কেন ও বলে বারবার যে তুমি খেয়ে নেবে লেট হলে খিদে পেলে, কিন্তু আমার মনটা একদমই চায় না, ভাবি যে ও আসবে তারপর দুজনে একসঙ্গে বসেই খাবো। তো এই তো এখন চলুন একসঙ্গে বসিয়ে খেয়ে নিই। আর যেসব তরকারিগুলো রয়েছিল তো এইসব কিন্তু এখন ফ্রিজে রেখে দিলাম, যেহেতু হালকা হালকা গরম রয়েছে নষ্ট হয়ে যেতে পারে। আমার পনির তরকারি ভাজাভুজি যেগুলো লাড়া পড়ে সেই তরকারিগুলোই আর কি। তো তারপরে এই তো দুজনে বসে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর ওই তো বিকেলবেলার দিকে একটু শুয়েছিলাম। তারপর মামামও আবার ঘুম থেকে ওঠার পর ও একটু খেলা করছিল, ওর সঙ্গে ছিলাম আর কি। আর সন্ধ্যা না হতে হতেই এইদিকে আবারও রান্নাঘরের দিকে চলে এসেছি চা বানানোর জন্য। আর এখানে কয়েকটা না আমি ছোলা ভিজিয়ে রেখেছিলাম, সেই ছোলাটাই আজকে একটু ভাজা করব মুড়ির সঙ্গে খাওয়ার জন্য। এদিকে আজকে আমি আর চা খাবো না। আর এই তো এদিকে বাবার মার জন্য চাটা বসিয়ে দিয়েছি। আমার না আবার এই ছোলা ভাজা দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে কিন্তু। আচ্ছা আপনাদের কি ভালো লাগে কমেন্ট করে বলবেন, আমার তো বেশ ভালো লাগে। তো এদিকে ছোলা দিয়ে মানে মুড়ি খাবো বলে আমি আজকে চা খাবো না, এইদিকে এখন মা বাবা দুজনের জন্যই চা করে নিলাম সেই কারণে। আমার সন্ধ্যার তেমন একটা নেশা নেই যে হ্যাঁ চা খেতেই হবে, কিন্তু আমার শ্বশুর আর শাশুড়ি দুজনেরই সন্ধ্যা আর এই তো সকাল দুবেলা করে চা লাগবেই। যাই হোক চলুন আমরা কিন্তু এখন চাটা খাই। আজকে ব্লগটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু বলবেন। আজকের জন্য এতটুকুই, নতুন ভিডিও নিয়ে শিগগিরই আসবো। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে, বাই।